এটা হলো মহিষাসুর।
মহিষাসুর,
হুম, এরপর গয়াসুর, রক্ষাসুর, যক্ষাসুর, বকাসুর, জ আর কোনটা বলছেন সেটা বল।
এখন গয়াসুর।
গয়াসুর।
ও বাপরে, এবার মনে করি হনুমান, দেখ হনুমান, বাহ বাহ বাহ, ও বাপ জয় শ্রীরাম, ও বাপ
হনুমান যে দেখাবো এইবার মানে হনুমান। দেখাবো এইবার মানে পরশুরাম।
পরশুরাম। হ্যাঁ দেখেন পরশুরাম, দেখেন ই বাপরে, ই বাপরে, বাপরে, আমাদের দিকে দেখা হবে না, চানা পোনা কান্দে মরে যাবে। কি আপনার নামটা হচ্ছে গন্ধর্ব রাজ, টাটা কোম্পানি করা হয় কাজ।
কাজ।
তো বলছে হি করে এইটা একটা ছবি মুখে চেহারা করতে আপনার টুকু লাগে না লাজ?
মায়া চুড়ি, পাঞ্জাবিদের দাড়ি, সাহেবদের গাড়ি, মারারিদের বাড়ি, কুইলাপালের দড়ি, গামারিয়ার মুড়ি।
আর যেখানে পরে কিন্তু একটা ইনার কিন্তু পাকা দাড়ি, ওই দাড়ি যদি একটা মাতলে বানায় তো নব্বই বছর হলো কিন্তু হবে না বুড়ি আর হবে না রানী।
হ্যাঁ, এখন মোটামুটি ভালোই আছি।
কেমন আছেন বলছি বর্তমানে? ভালোই আছেন। আজকে চিকন চাকন দেখা যায়, কোথায় কাম করা হয় চাষবাস দিলে?
ও টাটা কোম্পানি।
টাটা কোম্পানি। কোথায় কাম করে আমরা নাই না তো ভালো করে জানি।
হুম হুম।
কোন কোম্পানি?
এই Tata company H S M hot district mill, জানি নাম হলো টাটা স্টিল।
আজ জানি না, Tata steel, Vivo, Oppo, Realme mobile, cutting পারালে হুড়মবিল।
হুম, হ্যাঁ,
ইনি যে জায়গায় কাম করে এটা হচ্ছে কিন্তু টাটা স্টিল।
হুম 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 হুম
আষাঢ় মাসের ঝড়িয়া, এটা নিয়ে দ্বিতীয়বার হচ্ছে কিন্তু চ্যানেলটা ছাড়া আপনি খোড়া এটা বুড়া।
হুম হুম।
হ্যাঁ না, এত বড় ঝড়িয়া বর্তমানে আপনি কতই করে লেখাপড়া?
লেখাপড়া মতলব আপনি বলতে পারবেন নাই যে লোকটা একবারে মানে মূর্খ আকার।
মূর্খ কাপ
হ্যাঁ, কিন্তু কুলি সাইডে বাড়ি সাইডে দুনো সাইডেই লাগাচ্ছি কিন্তু টিনের কপার।
তিনের কথা।
লাগালে গুচালে একটা আওয়াজ মারে, আওয়াজটা মারে মানে হড়গাট হড়গাট লাগার ঘুরে দিনে প্রতিবেশী বান দিকে যাচ্ছে সকাল ভোর পাঁচটায়, তো বলছে ওরা একটা ডায়লগ মারে দিল আর কি, বলছে বোকাচোদা গঁধা, বলছে লেলানো ভেঁদা, দু চার বছর পরে হবে মানে তলটা গোটাই ছেঁদা।
হ্যাঁ, হড়গাট হড়গাট। হুম, কি বলছে ডায়লগটা? ছেঁদা হ্যাঁ না পেন্দা তলটা আছে না গেছে কাদা।
নাই, একদম নাই পেদা, নাই একদম নাই কাদা।
তারপরে তারপরে
আমি সেই গোদামওয়ালাকে ফোন লাগালি আর কি তুরন্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো ও লোকটা বলছে, বলছে তুমি লোকের কথাই লাগাও না, বলছে লিয়াই লোহাটা লোহাটা দিয়েছে আমি এক নম্বর জিআই।
জিআই, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তোমার টিনে কি আর ভাড়ে নিলি আঠারো বিশ হাজার টাকা দাম, ইয়ার আছে বলছে এক নম্বর কাম।
এক নম্বর কাম।
বলছে টিনা লয় বঠা, বলছে চাদরা, আমার বরাত করেছি আনিয়েছি, বলছে আসানসোল আদ্রা।
চাঁদা আদ্রা, আচ্ছা
তবে পারলে বলছে মাঝে মধ্যে দু একবার করবে পালিশ, তারপরে ফোনে ফোনে হলেও কথাটা একবার বলিস।
মুখে বলিস মুড়ি বাজলে খয় আঠার পরে নয়, বেশি কথা বললে কিন্তু পাবলিকের সহ্য নাই হয়। এরপরে কিন্তু জানতে চাইবে আমি আপনার সঙ্গে আপনার কিন্তু বেহাই ঘরের কিন্তু পরিচয়।
আচ্ছা, হ্যাঁ, নামটা ছিল রবি, আর বৌমার নামটা হলো ছবি, আর তারই শ্বশুর বাবা আমি একটা বেড়াদা অঞ্চলের ছোটখাটো কবি।
রবি, ও বাপ কবি। আচ্ছা আচ্ছা, তাহলে কার কাছে থাকে তালার, কার কাছে চাবি?
হ্যাঁ,
মানে আপনার কাছে না কাকির কাছে
ওই কাকির কাছেই তাকে চাবি, ওটার আমার কোনো, আর আমার ওটার নাই কোনো দাবি।
চাবি। আর ইনি বড় বটে বহুত বড় একটা কবি, কোন নাই দাবি।
হ্যাঁ
আর আমার লয় কিন্তু বেশি লোভী নিলে আমার বিয়ে দিলে তিন লাখ টাকা আমিও দাবি।
দাবি,
আমি একটা কিন্তু ইউটিউবার, তার জন্য কিন্তু আমি ঘরে ঘরে দিয়ে বলি ছবি।
হুম, ছবি। হ্যাঁ, হুম,
আপনারা বলছে লাইক কমেন্ট করবেন, তাহলে কিন্তু তবে এরকম ভিডিও দেখতে পাবি।
তারপরে আপনারটা আমি শুনতে চাইবো।
হ্যাঁ, তবে বেহানের নামটা হলো অষ্টমী।
অষ্টমী।
তবে আমাদের ঘরে নাই চলে কোনো মানে দুষ্টামি।
একদম না। এই জগৎটাই মানে কে বললো গুরু, আর আপনি কবে থেকে হয়েছিলেন কিন্তু শুরু?
হুম এটার ডায়লগের আমার কোনো গুরু নেই, আমার সব মানে নিজেরই জুড়া, আর যা যা শুনছেন মানে কাকা আর খোড়া।
বাহ, ওটা নিজের জুড়া।
হ্যাঁ হুম
আচ্ছা আচ্ছা। তবে বলতে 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 কিন্তু নব্বই হলো এখনো পর্যন্ত হয়নি কিন্তু বুড়া।
কে হ্যাঁ
এখনো যেমন দেখতে শুনতে যেমন সে পুট্টু গুড়া কি আমাদের মধু কড়া নাকি জুয়ান হয়ে আছে।
জোয়ানই আছে, জোয়ান
তো বলছি আমি
বলুন।
জোয়ানের জোয়ান।
আর কি কি আপনার মানে মুখের একটা কি কাটিং আছে নাকি?
হ্যাঁ আছে।
আছে না?
হুম কি দেখবেন আপনি সেটা বলুন।
ওইটা আমি একটু দেখতে চাইবো। আমি আমি একে দেখবো এখন যেমন আছে।
আমার সব কিছু জানা আছে। তোমার গয়াসুর, রক্ষাসুর, যখাসুর, বকাসুর, যত অসুর আছে, খালি ঘুষুরটা বাদ দিয়ে, খালি ঘুষুরটা পারবো না একদিন, কারণ ঘুষুরের থতনাটা আর গজা ওঠে, তখন চিমনির চঙ্গা লাগাতে হবে,
আচ্ছা, ঘোষুর বাদ দে, ও লম্বা মুখ গজ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
তখন হবে না না হবে কোনো গ্যারান্টি আছে?
আচ্ছা, এবার গজ এটা না সহজ।
হ্যাঁ হ্যাঁ
আমি একটু আগে প্রথম এখন আমি জানছি মহিষাসুর।
মহিষাসুর,
হ্যাঁ,
এটা হলো মহিষাসুর।
মহিষাসুর,
হুম এরপর গয়াসুর, রক্ষাসুর, যখাসুর, বকাসুর, জ আর কোনটা বলছেন সেটা বল।
এখন গয়াসুর।
গয়াসুর, আচ্ছা গয়াসুরও হবে।
হ্যাঁ হ্যাঁ। ও বাপরে, চানা পরে ডরাবে কি রে বাপ।
আর কোনটা দেখবেন?
গয়াসুর এখন রক্তাসুর।
হ্যাঁ রক্তাসুর, রক্তাসুরও দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, ই বাপরে, কুকুর গিলা পালাবে, কুকুর গিলা।
আর কোন দেখবেন সেটা বলুন।
গয়াসুর না। ইয়ার পর যে মানে আমাদের যে এখন কার্তিকে ঢুকে না, কার্তিকের সাইডে দেখবেন থাকে একটু মানে এ দৈত্য নন্দী আর ভেঙ্গি
হ্যাঁ দৈত্য, ওগুলা ওগুলাকে বলে নন্দী আর ভেঙ্গি, আর আমরা তিন লোক হয়েছি সঙ্গী।
গণেশের গণেশ গণেশের থাকে গণেশের।
সঙ্গী, আর আপনার তো অশুদ্ধের মতো নাই বোঝে ভঙ্গি
ভঙ্গি
হ্যাঁ
নাকি? আমরা বুড় হয়ে গেলে তবু কিন্তু পরে দেখা লঙ্গি। দেখুন দাদুটা কিন্তু হাফ প্যান্ট আছে।
লঙ্গি হাফ প্যান্ট আছে।
আমি এখন দৈত্য দিকে কিন্তু দেখতে যাবো। হ্যাঁ, বাবারে বাবারে,
ও গো
এবার মনে করি হনুমান, দেখ হনুমান।
হনুমান যে দেখাবো এবার মানে হনুমান।
বাহ বাহ বাহ, ও বাপ জয় শ্রীরাম। ও বাপ, ই বাবা রে, ই বাবা রে, ই বাবা রে, ই বাবা রে।
তারপরে এই রাম নাই ওই রাম দেখাবো এবার মানে পরশুরাম।
পরশুরাম। হ্যাঁ দেখেন পরশুরাম দেখেন। ই বাপ রে, ই বাপ রে, বাপ রে, আমাদের দিকে দেখা হবে রে, চানা পোনা কান্দে মরে যাবে বাপ। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পরশুরাম।
পরশুরাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
বটে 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 বটে।
আর তারপরে আর বলুন, বলবেন তার তো যেটা বলবেন সেটাই করব।
তারপরে আর কি আছে?
আমার সকলে আমি এক্সপিরিয়েন্স আছে, আমার ওটার দিক দিয়ে কোনো মানে দিক্কত নাই, জিনিসটা বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার নামটা হচ্ছে গন্ধর্ব রাজ, টাটা কোম্পানি করা হয়
একদম
কাজ।
কাজ।
হ্যাঁ, তবে কাম চললে কাম, নাইলে ঝোলা ঝক্কর নিয়ে জয় রাধে শ্যাম।
তো বলছি এর তো রয় রাধে শ্যাম।
হ্যাঁ
তো বলছি টাটা কোম্পানি যে করা হয় কাজ, নতুন নতুন ভালো ভালো বলছি ড্রেসের সাজ।
কাম করি। হ্যাঁ
তো বলছি হি করে এইটা একটা ছবি মুখে চেহারা করতে আপনার টুকু লাগে না লাজ?
হুম, ওটা আর আবার কি লাজ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন ওর বাপে করে দিয়েছেন কি রিচার্জ?
রিচার্জ? তবে যে
নাকি? হ্যাঁ, কিসের আমাদের এটা লাজ?
এখন মুখোশটা যে ওরা বানাচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ
এখন মিস্ত্রি ওটা মানে দেখে শুনে রং পেন্টিং করে বানাচ্ছে।
মনে আছে। হ্যাঁ
অবশ্যই।
হ্যাঁ, আগে আমার ছ নাস্তি বুঝলে না,
আচ্ছা আচ্ছা
ও
তো মোড়া পিঁধিয়ে যখন ছ নাস্তি ঢুকতি না আসরকে, তখন শালা পাক দিয়ে পাক দিয়ে মাতাই যেতি, তখন বিটি ছে আমাকে মানে গাইল বাখান করতে আর কি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, শালা সিন দুয়ারটাকে না বাইরে শালা বিটি ছাড় গাদাল দিকে মানে ঢুকে যেতে।
ঢুকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো এইসবগুলো আপনি কি করে অনুমান করেছেন?
হ্যাঁ, তো এটা আমি নিজের একটা ঠানমান করেছি, মানে দেখে দেখে।
একদম রিয়েলি ওরকমই যে আপনার হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তো ওইরকমই হবে না, ও তো দেখে দেখে তৈরি করেছে, তো আমি ভালো দেখি বলি হবে কি হবে নাই।
আচ্ছা আচ্ছা, মানে আইনে দেখে প্র্যাকটিস করা হয় নাকি?
হ্যাঁ, আয়নায় দেখে প্র্যাকটিস করা হয়।
আর তেমনি আপনার ঠোঁটটা হয়েছে, দাড়িটা ওরকম রাখা হয়েছে, সাইজ দেয়া, হ্যাঁ, দাঁতলাও তেমনি সাজিয়েছে, চোখ গুলাও তেমনি হচ্ছে
হ্যাঁ, ওরকম। দেখুন আমার এই যে বত্রিশ কে বত্রিশটা এখনো দাঁত আছে,
হ্যাঁ হ্যাঁ
এখনো পর্যন্ত।
এই দেখেন
ইয়াই দেখেন ডর লাগছে
রে
যা পাই আমি খাই, ছেতরা ফুটা করে নিই।
মানে পাথর ঢেলা মেলা যা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা শিক্ষাটা নিজের থেকে শুরু করেছেন?
হ্যাঁ, আমাদের ভারতবর্ষে তেত্রিশ কোটি দেবতা, ছত্রিশ কোটি জাত।
যাক,
তো ছত্রিশ কোটি জাতের মধ্যে আমরা ছত্রিশটা হলো জানা দরকার।
অবশ্যই আপনি বুড়াই গেলে তো আপনার বত্রিশে দাঁত
হ্যাঁ, দেশ চালাচ্ছে আমাদের নরেন্দ্র মোদী কাকা মানে
বড় বড়।
সরকার।
সরকার,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে ভিড়ের সকল দেখার দরকার
এইটাই কিন্তু দরকার।
হ্যাঁ হ্যাঁ
এইটাই আপনাকে বলছি আমি মানে বারবার।
বারবার। হ্যাঁ, তো নমস্কার
তাহলে নমস্কার।
নমস্কার দা।
আপনাকে, নমস্কার।
তাহলে কি কি ছত্রিশ কুড়ি
হ্যাঁ বলুন তাড়াতাড়ি, ঘর যেতে হবে বাড়ি।
বাড়ি বলছে সুড়ি হাড়ি ডম সব জাতের কম, নাপিত ধোবা ঢাই শিবের একজন খায়, কামার কুমোর তাঁতি ওরা শিল্পী পরিণতি যেহেতু নাম্বার ওয়ানেই ওরা মানে আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
তেলি তামলি কুলু ওই লোকগুলা খুব নাকি চালু।
হ্যাঁ চালু।
হ্যাঁ,
ওদের ঘরে দেওনি কেতে। ও মাইকে খেয়ে আলু,
আরে যা হয়েছে একদম খাঁটি কথা।
আলু
তবে মাইকে কিন্তু কাল্লা ভেন্ডি নিয়ে আসে কিন্তু আলু।
ডায়লগটা তো বলতে দেন, ডায়লগটা চলতে দিবেন তো নাই তো।
অবশ্যই ডাইলগে কিন্তু কাপাই যাচ্ছে। তারপর তারপর
যা বলছি সত্যি কি আর। হ্যাঁ আমি গাইয়া দেন, আমি গাইয়া দে
দাদু, তারপর তারপরে
বলছে ভূমিজ গেল মাছে, মাঝি গেল নাচে, আর কুর্মীদের দৌলতে বামারের লোক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
পশুর মধ্যে ভেড়ি, জাতের মধ্যে লড়াই লাগা হাড়ি, কুর্মি মেয়ের টেড়ি, বাঙালি মেয়ের এড়ি, কায়স্থ মেয়ের শাড়ি, জলা মেয়ের চুড়ি, পাঞ্জাবিদের দাড়ি, সাহেবদের গাড়ি, মারোয়ারিদের বাড়ি, কুইলাপালের দড়ি, গামারিয়ার মুড়ি, যুগশালার পুড়ি, চাইবাসার মান গোয়াটের রাড়ি, পটম দাটের লড়ি, মহলকারের কড়ি, বলরামপুরের কাঁচি বেড়ি, মালতি ডুংরির মাটি খড়ি, বিশ্ব ত্রাস লাদেন ফুটাই দিলে একাই বোমায় হাজার হাজার মড়ি, শুনে হোম মিনিস্টার সব দেই গড়াগড়ি, খাওয়াতে সময় পাওয়া গেল না হসপিটালে দু চারটে বড়ি।
মাগো বাবা হ্যাঁ
আমি ডায়লগটা চব্বিশ দুগুণে আটচল্লিশ ঘন্টার মধ্যে আগাগোড়া কোম্পানি কাম করে করে হলো মানে পড়ি।
পড়ি।
হ্যাঁ, লাদেন ফুট লাদেন ফুটা বিল্ডিং ছিল একশো দশ তলা, এটা আমার সর্বশ্রেষ্ঠ পালা।
আর বাড়ি।
হ্যাঁ
বাড়ি
আর যেখানে পরে কিন্তু একটা ইনার কিন্তু পাকা দাড়ি, ওই দাড়ি যদি একটা মাতলে বানায় তো নব্বই বছর হলো কিন্তু হবে না বুড়ি আর হবে না রাঁড়ি।
নারী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা
কি
হ্যাঁ এ
পাকা কথা।
এরপরে
দাঁড়ি এ দাঁড়ি।
হ্যাঁ,
বাজে গেল কিন্তু আমাদের লগভগ এগারোটা কিন্তু কুড়ি, এদিকে কিন্তু আমাদের ডায়লগ, ওদিকে চলছে কিন্তু আমাদের গাড়ি,
হ্যাঁ হ্যাঁ
হুম,
হ্যাঁ
ঘর যেতে হবে কিন্তু তাড়াতাড়ি,
তাড়াতাড়ি
হ্যাঁ
নাহলে বুঝতে পারছেন আমাদের টাঙ্গান যাবে ভাতের হাঁড়ি।
হ্যাঁ হ্যাঁ
গাতার
আর এইসব কিন্তু আমরা কিন্তু টুকটাক জড়ি ডিগ্রি কলেজে কিন্তু পড়ি, নির্লজ্জার মতন কিন্তু এরকম ডায়লগ ছাড়ি, তার জন্য গাল টাল দিতেও পারে কিন্তু আমরা শ্বশুর শাশুড়ি।
পড়িয়া।
হ্যাঁ গন্ধর্ব।
আপনার মানে বয়স কত? হুম,
বয়স বয়স আমার মোটামুটি আর দু সাল বাকি আছে ষাট হতে।
দু সাল বাকি হতে, মানে দু সাল বাকি আছে ষাট।
দু সাল পরে হবে আমার ষাট। আমার যা দেখছেন এরকম এখন ঠাট।
হুম হ্যাঁ
ষাট দামি দামি কিন্তু প্যান্ট, দামি দামি শার্ট, সপ্তাহে তিনবার করে কিন্তু দুলজারি করে কিন্তু ছাঁট।
হ্যাঁ ষাট, হ্যাঁ ষাট।
তো এই কোন ডায়লগ বলতে আপনাকে লাগে না একটু আট?
অমনে
আর কি ডায়লগ যে
হ্যাঁ,
আমরা কিছু অমনে মহিষাসুর অমনে
মহিষাসুর, এদিকে সকাল হলে কিন্তু এদিকে কেদা খেত, এদিকে ধরছে জামশেদপুর, রিজে ভরপুর।
জামশেদপুর
তো
না
ভরপুর
বলছে গাল বাখান দেয় নাকি আপনার শাড়ি শ্বশুর?
না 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 গাড়ি বাগান কেন দিবে নাই ওয়ারে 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 এ
হ্যাঁ, নাহলে এখনকার দেখবেন যে বিয়া করলে কিন্তু বউটা হচ্ছে মালিক আর বরটাকে বলেছে কিন্তু কুকুর
টুকুর। হ্যাঁ হুম
এ
বোনাছে না।
বোনাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো বলছে লাগে নাই আপনার এইসব ডায়লগ মাইলগ জুড়তে, মানে শিক্ষা?
হ্যাঁ কি ডায়লগ মাত্র শিক্ষা শিক্ষা ভিক্ষা, হ্যাঁ সেটা পরেরটা পরে দেখা যাবে, যা
হ্যাঁ, তারপর তো মাগতে হবে কিন্তু ভিক্ষা।
হ্যাঁ
হবে যাবে সেটার জন্য এখন
দেখা যাবে। আচ্ছা, আপনার বর্তমানে কিন্তু দু সাল কম ষাট বছর চলছে।
চা চলছে। হ্যাঁ মানে আটান্ন।
আচ্ছা আচ্ছা, আপনার শ্বশুর বাড়িটা কোথায় বটে?
শ্বশুর বাড়ি হলে আমার শালবনি।
শালবনি।
হুম
এই সালমনি
আচ্ছা আচ্ছা
না, ওইদিকে বলরামপুর শালবনি।
আচ্ছা, বলরামপুর শালবনি।
ও ও বললাম।
হুম।
হ্যাঁ।
আচ্ছা।